হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমরা কোথায় যাচ্ছি? তো আজকের অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা সবাইকে জানাই। তো আজকের অক্ষয় তৃতীয়া, যার জন্য আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি। তো আজকের আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা দেবীর এই পৃথিবীতে আবির্ভাব তিথি হয়েছিল। তো যার জন্যে আজকের আমরা গঙ্গায় স্নান করতে যাচ্ছি। তো তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকো।
গোলক বৃন্দাবন থেকে গঙ্গা দেবী মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়াতে। আর কি হয়েছিল না, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে সত্য যুগের সূচনা শুরু। সত্য যুগ যে আমাদের চারটে যুগ আছে, সত্য যুগ। আবার অনেক শাস্ত্রে পাওয়া গেছে যে ত্রেতা যুগেরও শুরু, ঠিক আছে। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানের চন্দন যাত্রা শুরু হয়েছে। আশা করি ইতিমধ্যে অনেকে যাদের বাড়িতে গোপাল অন্যান্য রাধা মাধবের বিগ্রহ আছে, গৌর নিতাইয়ের বিগ্রহ আছে, আশা করি নিশ্চয়ই চন্দন লাগাইছে। আর যারা লাগাননি, রাত্রি দশটা অবধি টাইম আছে। আমি আগে বলেছিলাম, আবার এবার বলে দিচ্ছি, যদি আপনি আমিষ খান তাহলে ভগবানের গায়ে আপনি চন্দন লাগাতে পারবেন না। কোনো দীক্ষিত ভক্ত দ্বারা আগে লাগিয়ে দিবে, তারপরে আপনারা লাগাবার চেষ্টা করবেন। একদিন লাগিয়ে দিবেন, পরে তাকে একুশ দিন যে চলবে সেটা আপনি লাগাতে পারবেন। প্রথমটা হচ্ছে দীক্ষিত ভক্তদের লাগাতে হবে, ঠিক আছে। তো এই সেই চন্দন যাত্রার মাহাত্ম্য আমরা সন্ধ্যাবেলা বলবো, ঠিক আছে। আর এই অক্ষয় তৃতীয়াতে ব্যাসদেব ভাগবত মহাভারত রচনা করেছিলেন, ঠিক আছে। আর কি হয়েছিল না, এই অক্ষয় তৃতীয়াতে দ্রৌপদী বা যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের কাছ থেকে একটা অক্ষয় পাত্র পেয়েছে। যে অক্ষয় পাত্রটা গোটা বিশ্বের লোক খেলো শেষ হবে না, যদি না দ্রৌপদীর খাওয়া শেষ। বুঝে গেছি? দ্রৌপদী খাওয়ার আগে পর্যন্ত বিশ্বের সমস্ত মানুষ খেতে পারবে সেই অক্ষয় পাত্রটা ছোট। কার কাছ থেকে পেয়েছিলেন? সূর্যদেবের কাছ থেকে, যুধিষ্ঠির মহারাজ। অক্ষয় তৃতীয়া, এই যে নামটা হচ্ছে অক্ষয় পাত্র, ঠিক আছে। আর কি না, এই অক্ষয় তৃতীয়াতে পুরী ধামে যে রথযাত্রা হয়, সেই রথযাত্রার কাজ আজ থেকে শুরু হয়। অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হচ্ছে, চলছে। কারণ পুরী রথ কোনোদিন আমাদের মতো তৈরি থাকে না, প্রতি বছরই রথ তৈরি হয় কাঠ দিয়ে, আবার প্রতি বছরই তা ভেঙে বিক্রি হয়ে যায়। বোঝা গেছে? এটা জানেন আপনার মাহাত্ম্যটা? অনেকেই জানেন।
আবার যদি আমরা কিছু অপরাধ বা পাপ কর্ম করি, সেটাও অক্ষয় হয়ে থাকে। যেন আমাদের নিয়ম, এই বৈশাখ মাস অক্ষয় তিথি আসলে অন্তত হ্যাঁ নিরামিষ, আজকের দিনে নিরামিষ অবশ্যই খাওয়া উচিত। যদি আজকে অক্ষয় তৃতীয়ার দিনে কেউ নিরামিষ না খাবে, পরবর্তীকালে মনুষ্য জন্ম মিলবে না। হরিনাম জপ করলেও শিক্ষা নিলেও, ঠিক আছে? এই জন্য আজকের দিনে অবশ্যই নিরামিষ। আর এই মাসটা নিরামিষ খেলে সব থেকেই ভালো।
তো বন্ধুরা এই দেখুন আমরা যাচ্ছি স্নান করতে। তো এই সবাই মিলে এই যে নদীর ধারে চলে যাচ্ছি। নদীর জোয়ার এসছে, তো জোয়ারে জল অনেকটাই উপরের দিকে চলে এসছে দেখুন। তো আমার তো খুবই ভালো লাগছে এই জায়গাটা, এত সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, মেঘ করেছে।
নিচে পুরো মাঝখানে বানাবো।
তো দেখুন বন্ধুরা এত সুন্দর লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে, আমার তো খুব আনন্দ হচ্ছিল।
হ্যাঁ।
তো আজ আমরা
গৌরবাদী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
কিছু গঙ্গা দেবীর কিছু মন্ত্র বলে স্নান করব। তো তার জন্যে আগে হাত জোড় করে সব মন্ত্র বলে নিচ্ছিলাম।
সবাই হাত জোড় করে বলো, দেব দেব জগন্নাথ শঙ্খ চক্র গদাধর দেহি বিষ্ণু মমানুজ্ঞান তব তীর্থ অবগাহনে।
তো প্রভু ওইদিকে মন্ত্র বলছিল আর আমরা এদিকে মন্ত্র বলছিলাম।
ও মা।
ওম বিষ্ণুপদ আরেকবার ইদা শ্রীকৃষ্ণ দর্পয়ামি।
তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। হরে।